উত্তর দিনাজপুরের বাণিজ্য শহর কালিয়াগঞ্জ শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং দিবের নবনির্মিত মন্দিরের উদ্ঘাটন হল রবিবার এই তিথি উপলক্ষে রবিবার বিকেলে সারদামণির ছবি কাঁধে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয় শহরে এদিনের শোভাযাত্রায় রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রয়োজনীয় স্বামীজিদের সঙ্গে অংশগ্রহণ করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল পুরপ্রধান রামনিবাস সাহা উপপুরপ্রধান ঈশ্বর রচন্দ্র রজক পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য প্রমুখ তবে এদিনের অনুষ্ঠানে রামকৃষ্ণ আশ্রমের ভক্তবৃন্দের পাশাপাশি শহরের মানুষকেও প্রেরণা জুগিয়েছে রবিবারের মহতি অনুষ্ঠান উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইম ফোরটিন বাংলা এই নবর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নে বাড়ি খুঁজছো তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ কারণ পয়লা বৈশাখ অক্ষয় দ্বিতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি জেইচ গ্রেন্স কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট সেখানে কিন্তু প্রিমিয়াম টু বিএইচকে থ্রি বিএইচকে ফোর বিএইচকে পেয়ে যাবে আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে যেমন সুইমিং পুল আধুনিক জিম বাচ্চাদের খেলার জায়গা কমিউনিটি হল ব্যাডমিন্টন কোর্ট টোয়েন্টি ফোর সেভেন সিসিটিভি নিরাপত্তা আরও অনেক কিছু তো এখন নিচে লোকেশন লোকেশনটা কোথায় ওই যে দেখো কর্ণচরা মোটর কালীবাড়ি তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস তো দেরি কিসের আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা